রাজধানীতে সাধারণ সময়ের চেয়ে কোরবানির ঈদের সময় বর্জ্যের পরিমাণ থাকে প্রায় দ্বিগুণ। দৈনিক চার থেকে পাঁচ হাজার টন বর্জ্য উৎপাদন করা নগরীতে ঈদের ছুটিতে নাগরিক সংখ্যা অর্ধেকে নেমে আসলেও কোরবানির ঈদের দিন বর্জ্যের পরিমাণ বেড়ে দাঁড়ায় প্রায় আট হাজার টনে। এমন প্রেক্ষাপটে ঢাকার দুই সিটি কর্পোরেশন বারো ঘন্টার মধ্যে কোরবানির পশুর বর্জ্য অপসারণ করার চ্যালেঞ্জ নিয়েছে বলে জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বিস্তারিত গোলাম মর্তুজার প্রতিবেদনে।
ঘড়িতে সময় সকাল দশটা। তখনও ঢাকাবাসীরা কোরবানির পশু জবাইয়ের প্রক্রিয়া পুরোপুরি সম্পন্ন করেননি, কিন্তু সেকেন্ডারি ট্রান্সফার স্টেশনের বাহিরে ঠিকই অপেক্ষা করছে ডাম্প ট্রাক, লোডার সহ ওয়াটার ট্যাঙ্ক। আজকের চাপকে সামাল দেওয়ার জন্য অতিরিক্ত জনবল নিয়োগ দিয়েছে দুই সিটি কর্পোরেশন, যারা দিনব্যাপী বিভিন্ন ওয়ার্ডের কোরবানির আবর্জনা অপসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। নগরবাসীর সাথে কথা বলে জানা যায়, এবারের বর্জ্য ব্যবস্থাপনায় সন্তুষ্ট তারা।
বর্জ্য ব্যবস্থাটা আগে যখন পলিথিন দিয়ে যেত, কালো ব্যাগ, এবার এগুলো আসে নাই। বর্জ্য ব্যবস্থাপনার জন্য অলওয়েজ ওনারা ময়লা পরিষ্কারের জন্য বাসা বাসা দিয়ে যেত অতীতে সবসময়, এবার সেটা আসে নাই। তো এটা হয়তো বিভিন্ন কারণে আসে নাই, বাট আমরা সার্ভিসটা আরো বেটার আশা করি।
আজকে বর্জ্য ব্যবস্থাপনা যেটা দেখলাম এটা খুবই ভালো, চমৎকার হয়েছে এবং আমাদের অতি দ্রুত ঢাকা সিটি কর্পোরেশন ট্রান্সপোর্ট পাঠিয়ে ময়লাগুলো নিয়ে গেছে। আমরা খুব খুশি, we are happy.
সকাল থেকেই সিটি কর্পোরেশনের ডাম্প ট্রাক সহ চুক্তিভিত্তিক অতিরিক্ত ট্রাকগুলো বিভিন্ন এলাকা থেকে সরাসরি বর্জ্য সংগ্রহ করছে। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া স্বাগত জানান দুই সিটি কর্পোরেশনের এই স্বল্প সময়ে নগর পরিচ্ছন্নতা নিশ্চিতের চ্যালেঞ্জকে। আজ রাতের মধ্যেই ঢাকার অধিকাংশ বর্জ্য অপসারণ হবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি।
প্রত্যাশা করি আমাদের নাগরিকরা অবশ্যই নিয়ম মেনে চলবেন এবং নির্ধারিত স্থানেই কোরবানি দিলে সেটা আমাদের জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা করাটা খুব সহজ হতো। তবে আমাদের দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রায় দশ হাজার পরিচ্ছন্নতা কর্মী নিয়োজিত আছেন। আমরা বিশ্বাস করি যে কিছুটা নিয়মের ব্যত্যয় ঘটলেও আমরা বিশ্বাস করি যে এই সময়ের মধ্যেই আমরা পরিষ্কার পরিচ্ছন্ন। বারো ঘন্টা কাউন্ট করবেন হচ্ছে যেই সময়ে আসলে বর্জ্যটা হয়। মোটামুটি কাজ শেষ হয়ে যাওয়ার পর থেকে আনুমানিক দশটা এগারোটার সময় থেকে বারো ঘন্টা কাউন্ট করেন, রাতের মধ্যে it will be complete.
সরকার নির্ধারিত স্থানে পশু কোরবানি করলে তা বর্জ্য ব্যবস্থাপনায় সহায়ক হতো বলেও মনে করেন তিনি।
চলছে কোরবানির বর্জ্য অপসারণের কাজ। পূর্ব পরিকল্পনা অনুযায়ী ঢাকার দুই সিটি কর্পোরেশনের প্রায় বিশ হাজারেরও অধিক পরিচ্ছন্নতা কর্মী এ ধরনের যানবাহন নিয়ে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। প্রশাসনের আশ্বাস, দ্রুততম সময়ে এই কর্মকাণ্ড সমাপ্তির মাধ্যমে নগরবাসীকে একটি পরিচ্ছন্ন নগরী উপহার দেয়ার। Golam Mortuja, B T V news, Dhaka.